এই সতীনের ছাউটা আমাকে দিনকে দিন জ্বালিয়েই মারছে ওই ছাটা আমাকে একটু ডাক দিল না দুপুর যে গড়িয়ে বিকেল হতে লাগলো আমার কি খাবার দাবার করার সময় হয়নি নিজে শুধু তিন বেলা সময়ে সময়ে গিলতে পারলেই হলো কেউ খেলো বা না খেলো তাতে তার কোনো যায় আসে না নবাব নবাবজাদি যে কোথায় গেছে যদি একটু জানতে পারতাম তাহলে ওর চুলের মুঠি ধরে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতাম আর ভালো লাগে না বাপু আমার স্বামীকে বিয়ে করেই আমি ভুল করেছি আগে যদি একটু বুদ্ধি কাটিয়ে চলতাম তাহলে আমার আর সতিনের জিয়ের সাথে সংসার করতে হতো না এই তো এই তো শয়তানের নাম নিতে নিতে শয়তান এসে হাজির হয়ে গেছে তা বলি আমি কোন জম্মে পাপ করেছিলাম যে তোর মতো এরকম একটা কপাল পরের সাথে থাকতে হচ্ছে কোথায় গিয়েছিলিস রে হতচ্ছারি ঘরে কি কাজকর্ম করতে হয় না মা এরকম কথা বলছেন কেন আমাকে আমি তো সকালে সব কাজ করে রেখেছি আপনি আমাকে ভুল ভাবছেন মা রান্নাঘরে উঁকি দিয়ে দেখুন রান্নাঘরে একটা কাজও আমি ফেলে রাখিনি আপনি তখন ঘুমিয়েছিলেন তাই আপনাকে আর ডাকিনি যদি ডাক দেই আবার বিরক্ত হয়ে আমাকে বকাবকি করবেন হয়েছে হয়েছে আর আমাকে মা ডাকতে হবে না আমি কি তোর আসল মারে তুই হচ্ছে আমার সতীনের মেয়ে তাই মুখটা সব সময় বন্ধ রাখবি তুই আমার মেয়ে নস আমার স্বামীর হয়েছে যত দোষ কতদিন বলছি যে মেয়েটাকে বিয়ে দাও বিয়ে দাও আর কত রাখবে ঘরে মানুষের মেয়েদের বিয়ে হয়ে গেছে সেই এক দু বছর আগে আর আমার স্বামী আমার স্বামী তো চাই যে তার মেয়েকে কাছে বিয়ে দেবে হারি বাবা আজকে যে তাড়াতাড়ি কাজ থেকে ফিরে এলে তা কাজে ঠিকঠাক গিয়েছিলে তো নাকি অর্ধেক কাজ ফেলে রেখে বাড়িতে চলে এলে সাথে তো দেখা যাচ্ছে খুব বড় একটা মাছও নিয়ে এসেছো আর বলো না গিন্নি আমার জবা মা এই মাছটা খেতে খুব ভালোবাসে তাই আজকে হাটে পেলাম নিয়ে এলাম সাথে করে তা আমার জবা মা কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না ডগ দাও তো আমার মেয়েটাকে কতক্ষণ ধরে আমার চাঁদপানা মেয়েটার মুখটা দেখি না আমার মা মোরা মেয়েটা কত কষ্ট করে বড় করেছি তগিন্নি তুমি এরকম মুখ গুমরা করে বসে আছো কেন বাইরে আরে কি যে বলো না আমি মুখ গুমরা করে থাকবো কেন জবাকে বলেছিলাম কত করে যে ঘরের কাজ কর্ম সব আমি করব। তুই কেন শুধু শুধু কষ্ট করবি কিন্তু মেয়েটা তো না ছোরবান্দা জানোই তো আমাদের জবা কত ভালো মেয়ে সে বলল যে মা আপনাকে দিয়ে কোনো কাজই করাবো না আমি সব কাজ আমি নিজে একাই করব। আমার হাত থেকে কাজকর্মগুলো টেনে টেনে নিয়ে যাই তার কাছে বলো তো তার অনেক কষ্ট হয় না আহা গিন্নি সে কাজ করতে চাইলে কেন তুমি দেবে তোমার যদি বেশি কষ্টই হয়ে যায় তাহলে দুজনে মিলে হাতে হাতে কাজটা করে ফেলো এমনিতে মেয়েটা সারা বছর মন মোরা হয়ে থাকে ভালো লাগে না গিন্নি কিছুই ভালো লাগে না মেয়েটা যে কেন সবসময় মন মোড়া হয়ে থাকে সেটাই তো বুঝি না কিছু বলতেও চায় না আমায় তুমি একটু বেশি ভাবছ মেয়েটা মন মোড়া হয়ে থাকবে কেন আমি তাকে কত ভালোবাসি তার যদি কিছু হতো তাহলে আমাকেই বলতো তুমি শুধু শুধু এসব নিয়ে চিন্তা করো না তো ঘরে এসো হাত পা ধুয়ে খাবারটা খেয়ে নাও তা হ্যাঁ গা তোমায় একটা কথা বলার ছিল গো বলবো বলবো করে বলতেই পারিনি বলো গিনি কি কথা বলছিলাম কি কালকে আমার পিসিমা আসবে বাড়িতে কতদিন ধরে আমার পিসিমা আমাদের বাড়িতে বেড়াতে আসেন না আমি ছাড়া তার তো আর কোনো ভাইজি নেই সেটা তো তুমি জানোই তা তুমি যদি অনুমতি দাও পিসিমাকে আসতে বলবো। কারণ আমি তোমার সংসারের বউ তোমার কথা ছাড়া আমি কাউকেই কিছু অনুমতি দিতে পারবো না তুমি বললেই পিসিমাকে আসতে বলবো। আরে গিন্নি এতে আবার অনুমতি নেবার কি আছে বলতো পিসিমা আসলে তো খুব ভালো হবে আর শোনো গিন্নি আমার একটা কথা বলতে ভুলে গেছি আগামীকাল সকালে আমাকে একটু শহরে যেতে হবে কিছু দিনের জন্য শহরে গিয়ে ব্যবসার জন্য নতুন জিনিস কিনতে হবে তাই আমি চলে যাবার পর পিসিমা বাড়িতে থাকলে ভালোই হবে বাড়িতে একটা গুরুজন থাকলে কত ভালো তাই না সত্যি বলতে গিন্নি তোমার মতো ভালো বউ আমি জীবনেও দেখিনি তুমি কত ভালো সব কাজ আগে করার আমার অনুমতি নাও আর তুমি আমার মেয়েটাকে কত সুখে রেখেছ তাকে বুঝতেই দাও না যে তুমি তার সৎ মা সৎ মা বলো না গো আমার বুকে খুব লাগে নিজের সন্তান নই বলে সৎ বলতে পারছো তুমি যদি জবা আমার মেয়ে হতো তাহলে তো ঠিকই বলতে যে তোমার আসলে আমার কপালটা কত খারাপ যতই ভালোবাসি না কেন সৎমার ত্বকমাটা আমায় লাগিয়েই বেড়াতে হবে আরে গিন্নি এসব কি বলছো তুমি আমি তো কথার কথা বললাম শোনো জবা মাকে ডাক দিয়ে বলো আমার ব্যাগপত্রগুলো একটু গুছিয়ে দিতে সকালে ব্যাগ গোছালে কিছু না কিছু বলে যাবে জবা মা জবা এদিকে আয় তো মা তোর বাবা আর আমি তোকে ডাকছি রে মা আরে বাবা মা কি হয়েছে আমাকে ডাকছো যে হ্যাঁ মা বলুন না কি হয়েছে কোনো কাজ করতে হবে নাকি কিছু লাগবে এই দেখো মেয়ের কথা তোকে দিয়ে কি আমি কোনো কাজ করাই বল কেন শুধু শুধু এইসব কথা বলছিস শোন রে মা তোর বাবা কাল সকালে শহরে যাবে একটু ব্যাগপত্তরটা গুছিয়ে রাখ এখনই আচ্ছা মা ঠিক আছে আমি বাবার ব্যাগপত্তর খুব সুন্দর মতো গুছিয়ে রাখছি কিন্তু শহরে কেন হঠাৎ তুমি যাবে বাবা বলো তো আর বলিস না মা ব্যবসার জন্য একটা চট জলদি কাজ পড়ে গেছে রে শহরে তুই যা মা ব্যাগটা গুছিয়ে ফেল গিন্নি মা জবা আমি শহরে যাচ্ছি তোমরা খুব ভালো মতো থেকো আর আজকে তো তোমার পিসিমার আসার কথা পিসিমাকে যত্নাত্তির করো তুমি তো জানোই গিন্নি জবাকে আমি কতটা ভালোবাসি জবাকে কিন্তু কিছু বলো না ভুলেও কি যে বলো না তুমি আমার মেয়ে জবাকে আমি কি বলবো তাকে তো আমি চোখের মনে করে রাখি তুমি সাবধানে যাও শহরে সাবধানে ফিরে এসো আর আমাদের কথা একদম ভেবো না তো আমরা খুব ভালোই থাকবো যাক বাবা শুনে খুব ভালো লাগলো গিন্নি তুমি আসলে মা হিসেবে খুব সেরার সেরা আচ্ছা গিন্নি তাহলে তোমরা বাড়িতে চলে যাও আর জবা মা মায়ের কথা কিন্তু শুনবি ঠিক আছে বাবা তুমি সাবধানে ফিরে এসো আর আমাদের কথা একদম ভেবো না আমরা খুব ভালোই থাকব আর মায়ের কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব আমার জন্য শুধু প্রার্থনা করো বাবা একটু প্রার্থনা করো বিদায় বাবা আমরা তাহলে বাড়িতে চলে যাচ্ছি মিনতি ও মিনতি কোথায় গেজি রে ভাইজি আমার মিনতি কোথায় গেল রে এসেছে তোর পিসিমা এসেছে রে মিনতি রে অমিনতি ঘরে আছিস নাকি সারাটা দিনই তো ঘুমাস আর কত ঘুমাবি বল আরে পিসিমা তুমি চলে এসেছ বাহ খুব ভালোই হলো বাহ খুব ভালোই হলো যে যন্ত্রণার মধ্যে আছি সেটার একটা খোলসা করবে তুমি এখন কি বলছিলে পিসিমা আমি ঘুমাচ্ছি সেই ঘুমানোর মতো কি আমার সময় বলতে কিছু আছে বলো সারাটা দিন শতিনের চাউটা আমাকে জ্বালায় আর কত যে সহ্য করব বিধাতাই জানে আরে মিনতি কোনো চিন্তা করিস না তোর পিসিমা এসে গেছে এখন শুধু তোর বাড়িতেই আসিনি একটা জব্পর খবরও নিয়ে এসেছি যেটা শুনলে তুই খুশিতে ডগমগ হয়ে উঠবি শোন মিনতি জবার জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছি যদি তাকে বিয়ে দিস তাহলে দেখবি সব ঠিক হয়ে গেছে তুইও সুখে থাকতে পারবি আরে পিসিমা তুমি কি জবাকে বোকা পেয়েছ যে তাকে বিয়ের কথা বললেই সে রাজি হয়ে যাবে সে এমনিতে সাধারণ মেয়ের মতো থাকে কিন্তু ভেতরে সে অনেক চালাক আর বিয়ের যে সম্বন্ধ এনেছো তা ছেলে কি করে কারণ আমি তো চাই যে একটা ভিক্ষুকের কাছে ওকে ধরে বিয়ে করিয়ে দিতে কিন্তু ছেলের যদি একটু পরিবেশ ভালো না হয় তাহলে তো আবার আমার স্বামীকে বোঝানো যাবে না তুমি তো জানোই আমার স্বামী তার মেয়ের জন্য কতটা পাগল আরে মিনতি তুই শুধু শুধু কেন চিন্তা করছিস ছেলেটা হচ্ছে জমিদারের নিজের আপন ভাই শুধু একটু শারীরিক প্রতিবন্ধী চোখেও দেখে না কথা বলতে পারেন আমি জবাকে বুঝিয়ে বলবক্ষণ তুই ওসব নিয়ে ভাবিস না তো চল চল ঘরে চল এখন মা এক ঘি খাবার আমাকে খেতে দিয়েছেন এই ভাতগুলো তো গতকাল রাতের মনে হচ্ছে এই খাবারটা আমি কিভাবে খাবো মা বলুন তো আজ তো আমি তরকারি রান্না করেছি সেখান থেকে একটু দিন না মেয়ের शौक কি বলি হারি তা তুই কি রোজগার করে আনিস রে হত ছাড়ি রোজগার করে আমার স্বামী দিন রাত পরিশ্রম করে তোকে খাওয়ানোর জন্য আমার স্বামী টাকা উপার্জন করে না যা দিয়েছি চুপচাপ খেয়ে নে না হলে কিন্তু খাবারটাও আর শোন এখন কিন্তু তোর বাবা বাড়িতে নেই তোকে মেরে রেখে দিলেও তোর বাবা টের পাবে না তাই যা যা বলবো সব শুনবি শুধু আর তোর কপালে শুধু পান্তা ভাতি জুটবে আচ্ছা মা আপনি তো বাবার সামনে কত ভালো মানুষ সাজেন আপনি বাবার সামনে আমাকে কত ভালোবাসা দেখান কেন মা কেন আপনি দুমুখ হয়ে থাকেন আমার সাথে একটু মিলেমিশে থাকলে আপনার সমস্যা কী মা বলুন এই হতোছাড়ি তোকে কি আমার এত কৈফিয়াত দিতে হবে এখন শোন হতোচ্ছারি আমি ঘুমোতে যাচ্ছি আমাকে যদি একবারও ডাকিস তাহলে তোর মুন্ডটা ধর থেকে আলাদা করে দেব আহা রে জবা তোর কত কষ্ট তোর কষ্টটা চোখে দেখার মতো না রে আমি কি বলি তোকে তুই একটা বিয়ে করে নে তারপর ভালো ভালো খাবার খেতে পারবি তোকে আর এরকম পান্তা ভাত খেতে হবে না আর তোর সৎ মায়ের অত্যাচারও সহ্য করতে হবে না আমি তো তোর সৎ মায়ের আপন বেশি আমি তো জানি যে আমার ভাইজিটা কত ভালো তুমি সত্যি বলছো দিদা আমি বিয়ে করলে আমি ভালো ভালো খেতে পারবো কিন্তু দিদা আমি কাকে বিয়ে করবো আমি আর দিদা আমাকে একটা পথ দেখাও তুমি মা বলে আমাকে মানুষ তাচ্ছিল্য করে বলে সবসময় ছাও গালি দেয় এ এই দেখো না দিদা সারাটা দিন কাজ করে দিন শেষে দুটো পচা পান্তা ভাত জোটে কপালে এভাবে খেয়ে না খেয়ে থাকলে তো আমি কিছুদিনের মধ্যেই মারা যাবো বাবার সামনে মা আমার সাথে এত ভালো ব্যবহার করেন যে বাবার কাছেও কিছু বলতে পারি না সেই সাহসটুকু আমার নেই শোন জবা তুই একদম চিন্তা করিস না কাল সকালে আমি আর তোর মা মিলেই জামাই দেখতে যাব তোর বিয়েটা পাকা করে ক্ষণ তুই কোনো চিন্তা করিস না শোনে খুব ভালো লাগছে আমার ছোট ভাইকে আপনার মেয়ে বিয়ে করতে চায় আমার ভাইটা এমনিতে অন্ধ আর বোবা কিন্তু মনটা তার অনেক ভালো আপনাদের মেয়ে সুখেই থাকবে আপনি কোনো চিন্তা করবেন না আমরা হচ্ছি জমিদার জমিদারের ভাইয়ের কাছে নিশ্চিন্তে বিবাহ দিতে পারেন মেয়েকে সে তো বুঝতেই পারছি তবে কি জানো বাবা সে আমার নিজের মেয়ে নয় আমার শতিনের মেয়ে ওকে বিয়ে দিয়ে আমি একটু নিশ্চিন্ত হতে চাই জীবনটা আমার তেজ পাতা করে দিচ্ছে মেয়েটা সারাটা দিন আমাকে জ্বালায় ওর জন্য ঠিক মতো সংসারটাও করতে পারছি না আপনার ভাইয়ের কাছে নিয়ে আসলে আমি একটু শান্তিতে ঘর সংসারটা করতে পারবো মা মোরা মেয়ে খুব শান্ত স্বভাবের আপনার ভাই ভালোই থাকবে তাকে নিয়ে বুঝেছি আপনার সব কিছুই আমরা বুঝেছি আপনার মেয়ে যেমন আপনাদের বোঝা তেমনি আমার দেবরও আমাদের বোঝা আপনাদের মন আর আমাদের মন ঠিক এক রকম খুবই ভালো হবে নিরীহ আর নিরীহ বিবাহ করলে শুনুন কিছুদিনের মধ্যেই বিয়েটা সম্পূর্ণ করে ফেললেই ভালো হয় আপনার স্বামী শহর থেকে ফিরলেই তারিখটা ঠিক করে আমাদেরকে জানাবেন শোনো তোমাদের দুজনের এখন বিয়ে হয়ে গেছে তাই তোমাদের আলাদা সংসারও করতে হবে এই করে ঘরটাতেই এখন থেকে তোমরা থাকবে আর শোনো মেয়ে তোমার অন্ধ বোবার স্বামীকে এখন থেকে উপার্জন করে খাওয়াবে অন্ধ স্বামীর দায়িত্ব এখন তোমার আমার স্বামী অন্ধ বলি আমার বিন্দু মাত্র কষ্ট নেই তবে আমার স্বামী তো জমিদার বাড়ির একজন ছেলে তবে তাকে কেন আপনারা করে ঘর দিচ্ছেন আর আপনারা কেনই বা জমিদার বাড়িতে থাকছেন আমি তো কিছুই বুঝতে পারছি না আমার সৎ মায়ের পিসিমা তো বলেছিলেন যে আমার বিয়ে হচ্ছে জমিদারের ভাইয়ের কাছে কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে এই মেয়ে একদম চালাকি করবে না যেখানে থাকতে দিয়েছি সেখানে চুপচাপ থাকো বেশি কথা বললে না গাছ তলায় গিয়ে থাকতে হবে তোমাদের। যাও যাও এখন ঘরে যাও ঘরে গিয়ে বাজার করে এসে রান্না করে স্বামীকে নিয়ে খাও আমি গেলাম এখান থেকে আর শোনো বলেও কিন্তু জমিদার বাড়ির আশেপাশেও যাবে না তোমরা আচ্ছা আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার বড় দাদা কেনই তোমাকে সম্পত্তি থেকে আলাদা করলো কেনই বা তোমায় করে ঘরে থাকতে দিল তোমায় তো কিছুই তোমার বড় দাদা দিচ্ছে না হায় রে আমিও তো ভুলে গেছিলাম যে তুমি কানেও শুনতে পাও না আর চোখেও দেখতে পাও না আমি এখন কি করবো আমি জানি তুমি আমায় অনুভব করতে পারছো তুমি যা জানো দয়া করে আমাকে বলো না না তুমি তো বলতে পারবে না তুমি আমায় লিখে দাও না হলে এমন কিছু দেখাও যেটাতে কিছু আছে হায় হায় এখানে তো লেখা আছে তোমার বড় দাদা ইচ্ছে করেই তোমাকে বোবা আর অন্ধ বানিয়েছে আমি এখন সব বুঝতে পারছি এই সব কিছুই তোমার দাদার একটা চাল ছিল যাতে সেই পুরো জমিদারির দায়িত্ব একাই নিতে পারে তোমাকে সব কিছু থেকে বঞ্চিত করতে পারে তুমি একদম চিন্তা করো না আমি কিছু একটা কাল সকালের মধ্যেই করবো আমার স্বামীর ন্যায্য পাওনা আমি তাকে দেবই দেব। বাহ ভালোই তো রায়পুরের জমিদার নিজের ছোট ভাইকে অন্ধ আর বোবা বানিয়ে নিজে তো ঠিকই খুব সুখে আছেন আমরা সবাই মিলে আপনার ছোট ভাইয়ের চিকিৎসা করেছি এবং তাকে সুস্থ করেছি আপনাদের দুজনকে এখন সারা জীবন জেলে থাকতে হবে এগুলো হচ্ছে আপনাদের পাপের শাস্তি অন্যায়ের ফল ওকো কি বলছি পুলিশ আমাদের ধরে নিয়ে যাবে আমাদেরকে ক্ষমা করে দাও দেবর আমাদেরকে ক্ষমা করে দাও ভাই দয়া করো আমাদেরকে আমরা সারা জীবন তোমাদের পায়ে পড়ে থাকবো দয়া করে বলো না পুলিশ যেন আমাদেরকে না নিয়ে যায় দয়া করো আমাদেরকে ওনারা আপনাদেরকে কখনোই ক্ষমা করবেন না আমি যা শোনার ওনাদের কাছ থেকে শুনে নিয়েছি ডাক্তার মশাইও আছেন আমাদের সাথে প্রমাণ হিসেবে চলুন আমাদের সাথে চলুন এখন থেকে সকল সম্পত্তি আপনার ছোট ভাই এবং ছোট ভাই বউয়ের আরে গিন্নি শোনো না একটা খুশির সংবাদ আছে গো আমাদের জামাই বাবা জীবন আর আমার মেয়ে তারা দুজন তো শহরে খুব বড় একটা বাড়ি কিনে ফেলেছে তারা দুজনেই কিছুদিন পর শহরে চলে যাবে তাই আমাদেরকে নেমন্তন করলো তাদের জমিদার বাড়িতে শোনো কাল সকালে তৈরি থেকো তোমাকে নিয়ে আমার মেয়ের বাড়িতে যাব দেখবে আমার মেয়ে কত সুখে আছে এ কি বলছো তুমি আমি তো বিশ্বাস করতে পারছি না জবা এত সুখে আছে হাই হাই রে আমার মাথাটা জানি কেমন করছে আমি বোধহয় পড়ে যাব আমি সব জানি গিন্নি সব জানি জবা মা আমাকে সবকিছু চিঠিতে বলেছে যে তুমি কিভাবে ষড়যন্ত্র করে জবাকে বিয়ে দিয়েছিলে আর কতটা তুমি অত্যাচার করতে ঠিক হয়েছে তুমি এখন মাথা ঘুরিয়ে পড়ে গেছো তো কারণ তুমি জবাকে ঈর্ষা করতে হিংসা করতে এখন সারাদিন এখানে পড়ে থাকো আমি কাজে চলে যাই